সাহেব, আমরা বিয়া করি না ঠিক, কিন্তু আমরা জিডি বিয়া খাইছি আঙ্গ প্রতিপক্ষ উকিল জীবনে এতবার বাতি খেয়ে দেয় না। কাকা, তাড়াতাড়ি মোষ নিয়ে হওয়া ফুরাইলো।
এই সিরা।
কাকা, আমার মোষ ছিল না কে?
ছিড়বো না, ভালো করে কামড় দে।
এতে গো ভালো করে কামড় দিমু। দেখছো?
দি দি দি, তো দাঁত বের করছে দি। তুই গেটের মধ্যে খালি কামড় দিস কে? এই সাইডে কামড় দে, তাই ছিড়বো।
কাকা, আরো কথা, একবার হাসা কথা কইছেন, কালকে রাত্রে তুমি কবে ছিলে?
সাজামাল করতে গেছিলাম, আর যেমন করে জিজ্ঞাসা না করে আমি চুরি করতে গেছিলাম।
চুরি করবার যাও নাই বুঝলাম, কিন্তু মাইনষে না পড়াইতে আমার চুরি করে নিয়ে গেছাল।
কি করস তুই? তোর চুরি নেবো কে? তোর চুরি নিয়ে চুরি বিপদ নিয়ে নেবো নি।
বিপদটাই না আনবো কে? আমার যদি চুরি নাই, চোরের কোনোদিন ভাতের অভাব হবো না।
কথা মিশা কস নাই, তোর যে বুদ্ধি, তোর বুদ্ধি মতো যদি চুরি একবার চুরি করে আরে সারা জীবন বয়ে খেলবো।
আমার বুদ্ধি মেলা, কিন্তু কে ডরে খারাপ বুদ্ধি দেনে। আচ্ছা, তুমি এটা আগে করছেন, কালকে এত রাত করে বাইতে এলে কে?
এটা না তুই এত মাথা মারস কে? ও বুঝছি, তোর দেখে মন ভূতে ডরাইছিল না।
বেশি কিন্তু রাগ উঠাবে না, আমি যে একলা একলা ঘরে আসছিলাম, তোমার কি একটু চিন্তা নাই?
চিন্তা তো হয়, কিন্তু তোর কইলাম এই সাজামালের ভেজালটা নিয়ে বসছিলাম, সেজন্য এত রাত হয়েছে।
আচ্ছা, সাজামাল বিয়া করলো 10-12 দিন হইলো, এখন আবার কি এর ভেজাল বাজি?
ভেজাল মানে মস্ত বড় ভেজাল, সাজামাল ওর বোর ভাত খাইবো না, সেই ভেজাল।
ও, সাজামাল তাহলে হাসাই করে আর বউয়ের ভাত খাবো না?
বউয়ের ভাত খাইবো না দেখে তো বুঝাইতে বুঝাইতে এত রাত হয়েছে।
কাকা দেহ, তরকারি ছাড়া কিন্তু মানুষ ভাতই খায় না। সাজামালের বউ তরকারি ভালো করে না দান না।
তুই তার মানে কি করবে চাস? সাজামালের বউ ভালো করে তরকারি রান্না না, সেই জন্য সাজামালের বউর ভাত খাইবো না।
তে তাই তো, বউ যদি তরকারি ভালো করে না দে, জামাই ভাত খাইবো না কে? পেট ভরে ভাত খাইবো।
না রে, তুই বুঝোস নাই, ঘটনা তরকারি রান্ধা নিয়ে না তো, ঘটনা হলো অন্য।
ঘটনা তরকারি রান্ধা নিয়ে আয়। আমি একদিন সাজামাল করতে গেছিলাম, আর বৌদি কুসুম নদী দিয়ে মাংস রাঁধছি।
কুসুম নদীতে মাংস রাঁধছাও? তা কিরম টেস্ট হয়েছে?
আমারে খাইবার কইছাল, আমি খাই নাই। অম্মা ঘরে তরকারি নানলে কেরা বউয়ের ভাত খাইবো কইছেন?
ঘটনা খালি তরকারি নিয়ে না রে, ঘটনা মেলা আছে। সাজামালের হসুর হলো ধনী মানুষ, আর সাজামাল হলো গরিব মানুষ। সাজামালের বউ সাজামালটা হে অত্যাচার করে।
অতি গরিব দেখে যদি এত অত্যাচার করে, তাহলে অঠান বিয়ে দিল কে?
সাজামালের হসুরের কথা হইলো, জামাই গরিব থাক অসুবিধা নাই, কিন্তু জামাই ভদ্র হন লাগবো।
সাজামালের নাগাল ভদ্র মানুষ আঙ্গ তো গ্রামে নাই। আচ্ছা, তাহলে ভেজালটা কি মেরে থইলে?
ভেজাল মোটামুটি মেরে দিয়েছি। কথা হইলো কি, সাজামালের বউর ভাত খাইবো না।
শাহজামাল হুসুর শাহজামালটা ছাড় পাচ্ছে না। পরে সিদ্ধান্ত নিল শাহজামাল হুসুর সারা জীবন শাহজামাল বউরে শাহজামাল রে সারা জীবন কামাই করে খাইবো, আর শাহজামাল রে হুসুর বাড়িতে ঘর জামাই রাখবো।
বাপরে, সারা জীবন ঘর জামাই করে রাখবো, তাও জামাই ছাড়বো না?
ছাড়বো কেমবা, শাহজামালের নাম জামাই তোর পাইবো না। আর শাহজামালের হুসুরের ধন সম্পত্তি তোর অভাব নাই, দুজন মানুষ পাল্টে কিছু হইব না।
তাহলে সাজামাল কি রাত্রে ঘর জামাই গেছে গা?
আর রাত্রে শাহজামাল আর শাহজামাল বউরে আর হুসুর নিয়ে গেছে।
আচ্ছা, রাস্তায় কান্দে গেলে গো?
হাসাই তো বুঝে যাই দি।
এরকম বিয়েটা করলাম, বউ আমার থুয়ে গেল গা।
ও শাহজামাল, তুমি নিয়ে আমাকে কান্দাছো কে?
আমার শ্বশুরে আমারে মাইরে ধরে আমি তুনে বাই করে দিছে।
আচ্ছা, তুমি রাত্রে হইলে ঘর জামাই, আবার সকালে হইলে পর জামাই, ঘটনা কি?
আচ্ছা, তোমার হুসুরে রাইতে তোমার গর্দমে করে নিয়ে গেল, আবার কোন হিসেবে সকালে মারধর করে খেতে দিল?
কালকে রাত্রে যে আমি ঘর জামাই হয়ে গেলাম, যাই নাই হয়েছি আধা রাতে উঠে দিই আমার বউ নাই।
এই থামো, তুমি যে কইলা তোমার বউ গেছে গা, কিন্তু তোমার বউ গেল কোনে?
রাশিদুল ভাই, দুঃখের কথা আর কি কই, আমার বউ কাণ্ড জানি পলিয়ে গেছে গা।
কালকে ঘর জামাই হয়ে গেলা, এক রাতে বউ পলিয়ে গেল গা। হায় রে কপাল গো তোমার।
আচ্ছা, তোমার বউ নয় পালিয়ে গেছে গা, কিন্তু তোমার হুসুর তোমার মারধর করে খেতে দিল গা?
আমার শ্বশুরে কয় যে তোমারে ঘর জামাই করে আনছিলাম, আমার মেয়ে তো পলিয়ে গেছে গা, তাহলে আর তোমারে ঘর জামাই রামকে?
ও, এই কথা দিলে।
পরে আমি শ্বশুর বাড়ি নাই বেড়েছিলাম না দিকে আমার মাইরে খিদে দিছে, আবার আমার নামে থানায় কেসও দিছে।
তোমার মারছে, তোমার নামে কেস করছে, তুমি আবার এনে বয়ে বয়ে কান্দাছো কে? তুমিও যায় নিয়ে কেস করো গা।
আমিও কেস করে থুয়েছি, আর আমার কেসটা তোমরা দুজনে চালান রাখবো, আমি আর অন্য গুলো বলে যাম না।
শাহজামাল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কেমন করে নেই দেন নাকি সেই ব্যবস্থা আমরা করুনি।
আমার চাচা বাঁচতে মতো উকিল থাকতে তুমি কোনো চিন্তাই করো না।
তুমি আর নিশ্চিন্তা পাইতে যাও গা, তোমার ক্যাশটা নিয়ে কি করেন না না করেন না আমরা দুজনে বুঝুন নি, ওইটা কুড়ি দিন বুঝা যাবো। হ্যাঁ যাও গা।
হ, তাহলে আমি যাই গা, আমি কল নিশ্চিন্তায় রইলাম।
হ্যাঁ যাও গা, তুমি কোনো টেনশনই করো না, তোমার হুসুরও ব্যাপার আছে।
Order, order, order. উকিল দুই চাচা ভাইস্তাকে মূল্যবান মন্তব্য রাখার জন্য নির্দেশ দেওয়া হলো।
মান্যবর জজ সাহেব, আসলে ঘটনাটা বহুত বড়, তারপরেও আমরা চাচা বেচতে আমরা কোর্টে শুনানির জন্য চেষ্টা করবো।
জজ সাহেব, আমি আর আমার চাচা নির্দোষেরে নেই দেওয়ার জন্য জানে বানে চেষ্টা করব।
জজ সাহেব, আমার মক্কেল শাহজামাল শহীদুলের মেয়ের বিয়ে করে যেদিনকে বাড়তে নিয়ে যায় সেদিনকে থেকে শাহজামালের বউ শাহজামালের উপরে পুরুষ নির্যাতন আরম্ভ করে।
জজ সাহেব, আঙ্গ এই মক্কেল বউয়ের নির্যাতন সহ্য করবার না পেরে ভাত খাবো না বলে সিদ্ধান্ত নেয়।
মাননীয় জজ সাহেব, একটা পুরুষ মানুষ হয়ে বউয়ের ভাত খাবে না বলে সিদ্ধান্ত নিছে, তাহলে আপনি চিন্তা করেন কত বড় নির্যাতনের বলি হয়েছে।
অবজেকশন your honour, একজন পুরুষ মানুষ হয়ে যদি বউয়ের ভাত খাবে না বলে সিদ্ধান্ত নিছে, তাহলে আমি মনে করি পৃথিবীর সব থেকে দুর্বল পুরুষ হলো সাজামাল।
অবজেকশন your honour, আমার মক্কেল কোনো বলে দুর্বল না, দুই মণ ধান মাথায় করে নিয়ে মেলে যাবেন কেনে।
জজ সাহেব, আমার মক্কেলের গায়ে জেতানি শক্তি আছে, ওর বউর সামনে যদি ভালো করে আত্মমানি দেয় ওর বউ 20 মিনিট শুনলে উঠবো।
আর আঙ্গ মক্কেল মারামারি পছন্দই করে না, নারী জাতির একবার সম্মান করে।
সম্মানীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল চাচা বাস্তার কথা হই না মনে হইতেছে এরা দুজনের একজনও বিয়া করে নাই, সেই জন্য বউ সম্পর্কে ইয়াগো কোনো জ্ঞানই নাই।
জজ সাহেব, আমরা বিয়া করি না ঠিক, কিন্তু আমরা জিডি বিয়া খাইছি। আঙ্গ প্রতিপক্ষ উকিল জীবনে এতবার ভাতই খেয়ে দেয় না।
অর্ডার অর্ডার অর্ডার, দুপক্ষের উকিল রে অদরকারি কথা কওয়া বাদ দিয়া পয়েন্ট মতে কথা কওয়ার জন্য নির্দেশ দেওয়া হইলো।
কাকা এনে হোসেন।
জজ সাহেব, শ্বশুর শহীদুল আর জামাই শাহজামাল দুজন আসামিরে কাঠ করে আনার নিগে অনুরোধ করলাম।
সাজামাল আর শহীদুল রে কাঠগড়ায় আসার জন্য আদেশ দেওয়া হইলো।
তুমি যা কইবে একবারে নির্ভয়ে হাসা কথা কইবে।
হ, আমি যা কমু সব হাসা কথা কমু।
মাননীয় জজ সাহেব, আনের দৃষ্টি আকর্ষণ আবেদন করলাম। কোশ্চেন দিয়ে তোমার বউ তোমার কিরম নির্যাতন করছে?
স্যার, যা নির্যাতন এবার আমি তো হয়েছি, আমি আর এখানে কথা কই পারছি না। আমি যদি এখানে কথা কই তাহলে পৃথিবীর কোনো পুরুষ বিয়া করবার নিকে আর সাহস পাবো না।
দেখছেন জজ সাহেব, আমার মক্কেল সারা দেশের ভবিষ্যতের দিকে কত দূর চিন্তা করছে।
জজ সাহেব, সাজামালের বউয়ে সাজামালের যে কি ধরনের নির্যাতন করছে তা আদালতের কাছে পেশ করার জন্য আমি আবেদন জানাইলাম।
কিন্তু সাজামাল যে নির্যাতনের কথা কইলো, আমার হিসাবে ওই নির্যাতনের কথা কোর্টে পেশ না করাই ভালো।
আচ্ছা, তোমার বউ কি খাওয়া দেয় কোনো কষ্ট দেয়?
আমার বউ অনলাইনে থেকে ভালো ভালো বস্তু অর্ডার করে আইনা খায়, আর আমার দেয় নুন ছাড়া তরকারি রান্ধে, আর আধা কেজি তেল একবারে তরকারি রান্ধে শেষ দেয়।
জজ সাহেব, নুন ছাড়া তরকারি রান্ধে আর আধা কেজি তেল তরকারির মধ্যে একবারে দেয়, এগুলো তরকারি দেখি ভাত খাওয়া সম্ভব? আমার তো বিশ্বাস শাহজামালের বউ তেল বেশি বেশি খাইয়া আমার মক্কেল শাহজামালের লিভার নষ্ট করার প্ল্যান করতেছে।
পয়েন্ট তুমি নোটেড জজ সাহেব, এটা লিভার নষ্ট করার একটা চক্রান্ত।
আর যখন লিভার নষ্ট হবো শাহজামালের মুখে স্বাদ থাকবো না, তাই শাহজামাল একলাই ভাত খাওয়া বাদ দিব। যা বুঝলাম শাহজামালের বউ ইচ্ছাকৃতভাবে শাহজামালের বাচ্চা করছে।
জজ সাহেব, ইয়াগো বাড়িতে মানুষ হইলো দুইজন, লিভার নষ্ট হইলে দুজনই রেবো, এই সাজামালের একলা লিভার কেমনে নষ্ট হবো? এটা আমি কথাটা বুঝলাম না জজ সাহেব।
মঞ্জুর, ওকালতি করবা গেলে অমনোযোগী যাব না। সাজামাল তো আগেই কইছে যে ওর বউ অর্ডার করে ভাত খায়।
আচ্ছা শহীদুল, তোমার একটা প্রশ্ন করি, তোমার মেয়ে যে শাহজামাল এরকম অত্যাচার করছে তুমি কিছু করো নাই?
বউতে জামাইরে একটু অত্যাচার করে, হ্যাঁ তাহলে কি ভাত খাওয়া বাদ যাবো?
ও বুঝছি, তুমি তার মানে বরাতে তিন বেলা ভাত খাওয়া বাদ দিয়া বরাতে তিন বেলা মার খাও না।
আর শহীদুল হলো তোমার মেয়ের তুমি কমসে কম রান্না বান্নাটা ভালো করে এখান থেকে। আমি যেটা ইনফরমেশন পাইছি, তোমার মেয়ে শুটকি মাছ তো তরকারি হলেও এই শুটকি মাছ তাজা থাকে।
Order order order. FIR মধ্যে উল্লেখ আছে শ্বশুর শহীদুল জামাই সাজামাল বলে মারছে, কথাটা কি সত্যি?
হ জজ সাহেব, মারা মারছে, মিছা কথা কম না।
সম্মানীয় জজ সাহেব, আমার মুখকে সাজামাল শহীদুলের বাড়ি থেকে ঘর জামাই হিসেবে আর হেরেতে ওর বউ অন্য জনের নাকি পলিয়ে গেছে গা, আর তার জন্য শহীদুল ওরা মারধর করে বাচ্চা দিয়ে খেতে দিছে। এটার আমি একটা সূক্ষ্ম বিচার চাই জজ সাহেব।
Order order order. সকল সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে ঘটনার আগামাতা কিছু না বুঝবার পাইরা এই আদালত আসামি জামাই শ্বশুর দশজন রে একসাথে ফাঁসি দেওয়ার নির্দেশ দেওয়া হলো।
আমার মেয়ের জীবনটা শেষ দিয়ে দিল।
আমি কি এর জন্য কেস করলাম রে? আমার বউ গেছে গেছে, কেস করে আমার জীবন গেল।